বক্তব্যকে সাবস্ট্যান্সিয়েট করতে হবে। তার বক্তব্য তো আমার সাবস্ট্যান্সিয়েট করার বিষয় না। আমি একদম কোনো এক্সিট খুঁজছি না, দেশেই ছিলাম। এর আগেও বহু ঝড়ঝঞ্ঝা এসেছে, ওই সব ঝড়ঝঞ্ঝা প্রতিহত করে দেশে থেকেছি, বাকিটা জীবনও বাংলাদেশেই কাটিয়ে যাব আপনাদের সাথে ইনশাল্লাহ।
উপদেষ্টা জানান, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে এ নিয়ে সন্দেহের অবকাশ নেই, আর তা হবে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই।
এই অন্তর্বর্তী সরকারই নির্বাচন করবে, এখনো পর্যন্ত এটাই হচ্ছে অবস্থা এবং অবস্থান। সকল রাজনৈতিক দলও ফেব্রুয়ারিতে ইলেকশনের পক্ষেই তাদের কার্যক্রমও শুরু করেছে। ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, এইখানে আর কোনো প্রশ্নবোধক চিহ্ন তোলার আর কোনো সুযোগ বা অবকাশ আছে বলে আমরা মনে করছি না।
তবে কোনো দলের নির্বাচনে অংশগ্রহণ নির্ভর করবে আইনি বিষয় এবং তাদের রাজনৈতিক সিদ্ধান্তের উপর, বলেন পরিবেশ উপদেষ্টা।
জনগণের অংশগ্রহণের পথে যাতে কোনো কিছু কোনো অন্তরায় না হয়, সেজন্য সরকার নির্বাচন কমিশনকে যতভাবে সহায়তা দেয়া যায় ততভাবে সহায়তা দেবে। কোনো রাজনৈতিক দলের অংশগ্রহণ করা না করার বিষয়টা আইনি হতে পারে, অংশগ্রহণ করা না করার বিষয়টা তাদের পলিটিক্যাল ওয়েটেজ অনুযায়ী ডিসাইডেড হবে।